আব্বুরে যারা মারছে, আমার কোনো টাকা পয়সার দরকার নাই, আমার কোনো টাকা পয়সা চাওয়া নাই। আমার শুধু একটাই চাওয়া, আমার আব্বারে যারা মারছে তাদের আমি সর্বোচ্চ ফাঁসি চাই, সর্বোচ্চ আমার ফাঁসি চাই। আমার কোনো টাকা পয়সার দরকার নাই। আমি সবার কাছে, আমার প্রবাসী ভাইদের কাছে একটা আবেদন, আমি তাদের ফাঁসি চাই। আমি প্রবাসী, আমি একজন প্রবাসী, আরেকটা প্রবাসী তার কষ্ট বুঝে। তো আমার সকল প্রবাসীর কাছে একটাই দাবি, আমার আব্বার যারা খুন করছে তাদের আমি ফাঁসি চাই।
আমার ভাই হত্যাকারীদের ফাঁসি চাই।
যারা মারছে তারা তাগো ফাঁসি চাই।
তাগো ফাঁসি চাই।
কারা মারছে? কারে মারছে?
মারছে কুদ্দুস মোল্লা।
আপনার কুদ্দুস।
এগুলি তারা হত্যা করেছে, রুহুল আমিন, লুৎফার ছিল, এগুলি সবাই তারা হত্যা করেছে। আমার ভাই মসজিদে নামাজ পড়ার গেছে, নামাজ পড়ে বাইরে আসতেছে, ওই সময় তারা ধরছে। তারপর আগে পরিকল্পনা ছিল যে কুদ্দুস মোল্লা মেরে ফেলবো, তাই করছে। আমরা আর কোনো কিছু চাই না সরকারের কাছে। আমরা চাই আমার বাইরে যারা মারছে তাদের আমরা ফাঁসি চাই, বাস। আর যদি তারা কোনো একটা আসামি ধরাই দিতে পারে, খোঁজ দিতে পারে, তাকে আমরা 50,000 পুরস্কার দেবো। 50,000 টাকা।
ঝামেলাটা কি নিয়ে হয়েছিল?
ইমারত হলো, ইমারত আছে, ঠিক আছে, ইমারত আরও ফাঁসি চাই।
কি?
কাকা, সে আমরা শুনছি যে মারামারি লাগছে, তো এর পরিকল্পিতভাবেই আমার কাকারে মাইরা ফেলাইছে, বুঝছেন? মসজিদের ভিতরে একজন মানুষ গেছে। আচ্ছা, মসজিদ সর্বোচ্চ মুসলমানের জন্য শ্রেষ্ঠ জায়গা, এরপরে আর কোনো জায়গা নেই। একটা মানুষ যদি মসজিদে ঢোকে, তার কিন্তু মন দিল সব কিছু নরম হয়ে যায়। কিন্তু মসজিদের থেকে বাইরে আনার সময় এই লোকটারে পরিকল্পিতভাবে একেবারে মনে করেন যে কুবাইয়া মাইরা ফেলাইছে। তার ভাই এসে ফিরাইতে দেন, তার অবস্থাটা দেন। এটা আমরা তাদের ফাঁসি চাই সর্বোচ্চ, তার আমার যে কয়জন সবাই ফাঁসি চাই আমরা। আর যদি কেউ ধরতে পারেন 50,000 টাকা দেবো। কেউ যদি এই লোকের খোঁজ দেখাইতে পারেন 50,000 টাকা।
ভাই, হয়েছে, হয়েছে।
সে মসজিদ থেকে তারা আগে ই করে আয়োজন করে রাখছে, তারা মেরে ফেলাবে। ফেলাবার আমি ছেলে ছেলে আইসি, আইসি দেখি আমার বাইরে তারা কোবাই মারে ফেলেছে, মেরে ফেলেছে। আমি এসে সহায় দিয়েছি, আমার ভিতরে কেন কি হচ্ছে, আমরা তো মেরে ফেলেছে তারা। আমি আগে ফাঁসি চাই, আর কিছু চাই না আমি।
আপনাদের সরকারের উপরে আমার আবেদন জানাইছি, আপনাদের উপরে। আমার বুকটা ভাঙতে আমার ভাই, আমার ভাই আছে। আপনাকে এত দাবি, এরপর প্রশাসন পালাতে এত দাবি করতে পারলো না আবার। কি তারা কি প্রশাসন তারা? আমি চাই ফাঁসি থাকে, আর কিছু চাই না।
ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। কুদ্দুস হত্যার ফাঁসি চাই। ফাঁসি চাই। কুদ্দুস মোল্লা হত্যা। আসামিদের ফাঁসি চাই।
কবিরের ফাঁসি চাই। কবিরের ফাঁসি চাই।
সালাম আলাইকুম। বিষয়টি হলো, গত 4ই মে রবিবার দিবাগত রাত্রে এখানে সোমবার এলাকা একটা পিকনিক করবে। এই পিকনিককে কেন্দ্র করে ওরা একটা উত্তেজনা সৃষ্টি করছে। এর মধ্যে কুদ্দুস মোল্লা উনি নামাজ পড়ে যাইতেছে, যাওয়ার পরে দুইজন ব্যক্তি, ওই দুই ব্যক্তির জাহাঙ্গীর মোল্লা এবং মিরাজ মুন্সি, এতে ওকে আটক করছে। আটক করে মারধর শুরু করছে। এই মুহূর্তে গিয়ে ওই যে হত্যাকারী ওইটা লুৎফর, ও যে এক কোপ দিছে, কোপ দিয়ে এই কোপটা এখান থেকে বাহিরে চলে গেছে। দেখো, আবার কথা হলো যে একটা দেশে দলমালও থাকতে পারে, কিন্তু আমরা পরস্পর আত্মীয়র বন্ধন থাকা সত্ত্বেও একটা মানুষকে এভাবে যে নিঃশৃঙ্খলভাবে হত্যা করলো, এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ বিচার দাবি করতেছি। আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করব যে এটা ঘটনাটা তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি, ফাঁসির ব্যবস্থা করা হোক, ভবিষ্যতে যেন এই ধরনের দুর্ঘটনা এর অন্য কোনো এলাকায় না ঘটে।